এখন আমার মেয়ে ঘর বানাচ্ছে, দেখো কি জ্বালায় পড়েছে, ভাই বোনদের ঘর বানাতে দিয়েছে। কি করছিস তুই? এটা কি বানাচ্ছে? ওদেরকে বলেছে ঘর বানা, দেখো ঘর বানাতে ব্যস্ত। আটা ফাটা দিয়ে দেখো কিভাবে ঘর বানাচ্ছে। আবার মেয়েটা হেভি দুষ্টু আছে।
চুটকি
ওরা কি ধরে রেখেছে, পিলার ধরে রেখেছে, পিলার। আসলে না বাচ্চা পায় না তো কি করবে বলো তো, ভাই বোনটা কম।
ওই এইখানে আজকে তো তাও আরেকটু পরে বিকেল বেলা বন্ধু বান্ধবের ইয়ে নেই, শেষ নেই।
গান কর। দেখো তিনটে তবলা দিয়ে মামা, আমার মামা বাজাচ্ছে দেখো। এই তুই একটু ধর, তুই একটু ধর, এই আমি বসি পাশে তাহলে। এবার এবার দেখাচ্ছে আমাকে।
চুমকি দিদিকে যত দেখা যায়,
ও ভালো দেখ,
আরে চুমকি দিদিকে তো
ক্যামেরা সোজা কর, সোজা করে, সোজা করে না ব্যাকে। এবার চওড়া করে কর, চওড়া করে কর। এই কেমন বাজায় বলো?
আরে ঠিক করে ঠিক আছে, তোকে চিল্লাতে হবে। আমি ধরে দিই।
এমনি নর্মাল ভাজা খায় তো, ডিম ভাজা শুধু নর্মাল তো।
হ্যাঁ শুধু পোচ পোচ।
পোচ কিরকম তোমার আড়া কাঁচা
হ্যাঁ হ্যাঁ কুসুমটাতে মোটামুটি ইয়ে থাকে, ব্যাস ঠিক আছে, অসুবিধা নেই। ওইটাই দাও, ওইটাই দাও যেটা করেছো,
করে নিয়ে আসবো তাহলে আমি ভাজবো।
তাহলে ভাজো।
তুই ধর, তুই ধর।
দেখো দেখো আমার ছোট মামা কি সুন্দর গান, এই যে গানের সাথে সাথে তবলা বাজায়, পারকাশনে বাজায়, খুব সুন্দর।
গা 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 না, তোর ভিডিও খাবো। গা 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 গান গা। ওই দেখ আবার
ও মামাই তবলা বাজাচ্ছে আজকে, মামাই তবলা বাজাচ্ছে তিনটে। এইটাকে বাজা, এটা বাজা, এটা বাজা।
চারটে তবলা। এই দেখ
ওই দেখো তবলা বাজাচ্ছে দেখো। আজকে মামাই তবলা বাজিয়ে খুব আনন্দ পেয়েছে। একটু বাজা, তবলা বাজা। মামা তবলা বাদক, দেখো তবলা কত রকমের তবলা আছে শুধু দেখো। তবলা আছে তোমরা শুধু দেখো। এই দেখো কটা তবলা ফাংশনে বাজায়, ফাংশনে ফাংশনে তো সব জায়গায় প্রোগ্রাম করে। আর উইথ গভর্নমেন্ট লাইসেন্স নিয়ে। তো গভর্নমেন্টের প্রোগ্রামগুলোও করে, ঠিক আছে। আমাদের মুখ্যমন্ত্রীর যে প্রোগ্রাম হয়েছিল সেখানেও করেছিল।
তথ্য সংস্কৃতি দপ্তর, তথ্য সংস্কৃতি দপ্তর, বল, তথ্য সংস্কৃতি দপ্তর, তথ্য সংস্কৃতি দপ্তর,
হ্যাঁ, আচ্ছা, তথ্য তথ্য আচ্ছা তথ্য সংস্কৃতি তত্ত্ব, তো ওইখানে তথ্য প্রোগ্রাম করেছিল।
তত্ত্ব তত্ত্ব।
তো দেখতেই পাচ্ছ কতগুলো তবলা। তো অনেক ছোট তখন আমরা এরকম, যখন মামা তবলা বাজাতো। তো কটা তবলা নিয়ে বাজাতে পারে তোমরা দেখো।
আরো রয়েছে না, আরো বার করো।
বাজাতে বাজাতে দে,
আরো দাও বার করো। ওই দেখ আরেকটা,
অনেকগুলো নামিয়ে দিয়েছে, পাঁচখানা তবলা। দেখ তুই তুই বাজা,
দেখো আরেকটা আছে ওই যে ছাদে।
খুব মজা পেয়েছে ও। তুই এবার একটু দেখো কটা তবলা দেখো।
বলতে পারবি?
তো মামা হচ্ছে টিচার তবলার এবং তবলা বাদকও বলতে পারো, কারণ খুব সুন্দর প্রোগ্রাম করে, তোমরা দেখোনি হয়তো।
বাজা, সমান কর, সমান কর, আরো উঠে
আমি এটা নেবো,
অনেক কষ্ট করে, অনেক।
বড় জায়গায় গান করতে যাবো।
বাহ, খুব সুন্দর হচ্ছে। দাঁড়া মামাম শুনতে দে ওর তালটা, খুব সুন্দর বাজে, ও চেষ্টা করছে। দেখো তুই কি করছিস, চেষ্টা করছিস? ও শেখে, তোকেও শিখতে হবে,
একটা লহরা বাজা, একটা চলো বল, লহরা বাজা।
দেখেছিস? লহরা লহরা
বাজা, এই তো, এই তো, এই
মামাই শেখায় তবলা ওকে, ভাইকে।
একটু দে, একটু এখানটা দে, একটু এখানটা তুই এটা দে না, তুই
খুব সুন্দর। দেখো আমার মামার বাড়িতে কত তবলা, দেখো মামার, দেখেছো? চারটে পাঁচটা ছটা আরও আছে, কারণ এখন দেখো এসছি ঘুরতে, এত নামানো সম্ভব না। দেখো কত তবলা,
হ্যাঁ।
এত তবলা।
পেট বার করছো। কোথায় দুটো দুটো
এই মামাই, তুইও কি তবলা বাজাচ্ছিস? এদিকে তাকা।
হচ্ছে না।
এই মামা এদিকে তাকা।
তবলা পেয়েও খুশি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে অক্টোপ্যাড, মামা প্রোগ্রাম করলে নামিয়ে নেয়। তো এটা ইলেকট্রনিক্স, দেখো মামার অক্টোপ্যাড। তো দারুণ, মানে প্রত্যেকটা প্রোগ্রামে এগুলো নিয়ে বাজায়। তো তোমরা দেখতে পারবে, প্রোগ্রামের লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও মামাকে, খুব ভালো ভালো প্রোগ্রাম করে, ঠিক আছে? ফাংশান করে জমিয়ে। ওই যে দেখো অক্টোপ্যাড, অক্টোপ্যাড বলে তো।
তুই ধর, তুই ধর পাজা করে, হ্যাঁ তুই পাজা করে ধর, ভেতর ধর।
আচ্ছা দাঁড়া, এটা ধর তুই, তুই এরকম কর। এই দেখো মামার অক্টোপ্যাড, এই যে অক্টোপ্যাডই তো বলে, অক্টোপ্যাড। এটা বাজায় প্রোগ্রামে, মামা আমার হাতে দিল তোমাদের দেখানোর জন্য। মানে প্রচুর সুন্দর সুন্দর প্রোগ্রাম করে, তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা শুধু দেখবে।
হ্যালো হ্যালো,
ওরা একটা চ্যানেল খুলেছে সবে, তো দেখতেই পারছো। এনে মামা যত্ন করে রাখ বাবা, আবার হাত থেকে লেগে যাবে। অনেক দাম, কত দাম নিয়েছে?
এটা প্রায় ওরান কোম্পানির মাল এটা।
এই দেখো এটা তেলাপিয়া মাছ, এই দেখো কি মাছ এটা?
এই এই দিদাটাকে thank you বলে দেবে। পড়ে যাবে, পড়ে যাবে। বলে ও দিদা thank you.
ও দিদা,
হ্যাঁ এই তো দিদা এখানে, এই যে দিদা,
ডাকো ডাকো, বলো ও দিদা, বলে দেখি তোমাকে একটু,
এই যে দিদা,
বলে thank you বলে দাও।
ও দিদা thank you.
Thank you.
কোনটা নিবি?
ওই যে এই নিচেরটা,
নিচেরটা তো সবই ছোট ছোট, এখনো বড় হয়নি। তুই নিচের কোনটা নিবি? দেখিস পিছলা আছে।
ওই তো মোটাটা,
মোটাটা, মোটা,
হ্যাঁ
মোটা মোটা,
মোটাটা।
মোটা।
মোটা দেখে এই এই বড়টা পাতে পারবি না তুই?
আরে ও এরকমই করে বাড়িতে, খুব দুষ্টামি
মোটা দেখে
ওই যে উপরেটা,
ওর।
পারলে নে নে নে, দেখি
উপরেটা।
বলে মেনি মেনি thank you.
এখনো বড় হয় নাই।
মেনে মেনে thank you.
কোথায় দেখা
ওই যে যে বড়টা আছে,
উপরেরটা।
বলে দাও ও দিদা,
ও দিদা,
ওই যে
আরে আমি আগে দেখছি আমার পজিশন।
এই যে এই দিক দিয়ে যা।
ও দিদা, মেনি মেনি thank you.
বাবা, আর কিছু বাবা? এই যে
ওকে দিয়ে দাও। বলে মামাটা কোথায়?
মামা কই?
মামা কাজে গেছে।
বলে মামাকেও আমার thank you দিয়ে দেবে।
মামা আমাকে thank you দিয়ে দেবে।
তুমি খাবে? এটা খেতে পারো?
বিকিয়ে রেখেছিস
হ্যাঁ,
এটা কি বলো তো?
কেন?
কাঁঠাল।
কাঁঠাল। সর্বনাশ, কাঁঠাল তো ভালো চিনে গেছে।
কস বেরাচ্ছে।
কাঁঠাল মানে ইঁচড়।
ধর ধর ধরবো
কাঁঠাল মানে ইঁচড়।
ওই দেখ।
পিছনে।
খুশি তো?
দেখেছো কত মোটা
হ্যাঁ, দাদাটাকে ধন্যবাদ না।
কত কাঁঠাল,
শোনা, হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে আসবো।
কি অবস্থা দেখছো?
এই যে তোর মেয়ে বায়না, তুই করে খাওয়াবি মেয়েকে।
কি জ্বালা বলতো, এখান থেকে বলছি কি কাঁঠাল খাবো, কাঁঠাল খাবো।
হাই কর, হাই কর,
বাড়িতে খায় না গো কিছুই।
হাই বল, হাই।
গাছের জিনিস খাবি সেটা কোনো ব্যাপারই না।
কখন আনবে?
এই তো আনবে।
শানু কই? শানু কই?
নিচে নামিয়ে নিচে
শানু
শানু কাজে গেছে,
পায়ে নিচে।
কাজে গেছে, থাকলে দেখতাম।
দাও, কষটা পড়ে যা, কষটা পড়ে যা, কষটা পড়ে যাক, দাঁড়া দাঁড়া, কষটা পড়ুক।
হ্যাঁ ভগবান, কষ্ট পড়ে যাক,
এই যে পড়ছে কষটা, পড়ুক।
তোমরা খেলে বলবার দেবো তো।
এখন বেকার দেবো না, গাছে আছে থাক।
বড় হোক, একটু বড় হোক,
আমিও বলতেছিলাম
হ্যাঁ সেটাই,
একটু কাঁঠাল হোক না মিষ্টি হোক, তাহলে আরো
না না
হাজার বার।
ভালো হয়।
কাঁঠাল না, একটু কুয়াগুলো ইয়ে হলে তারপর খেতে ভালো লাগে।
মিষ্টি মিষ্টি কাঁঠাল হলে আরো ভালো লাগবে।
হ্যাঁ আমাদের এমনি বড় হয়, এবার হয়নি ফল, এর অন্যবার প্রচুর ফল হতো।
হয় মিষ্টি হয়, এত বড় হয়। এবার সব জায়গায় যেন ফসল কম,
হ্যাঁ
হ্যাঁ।
ফলন কম, ফলন কম।
চল, তোর তোর ভিডিও হচ্ছে, হাই কর,
তুমি উপরে উঠো,
না, জাত ভালো কাঁঠাল।
তুমি উপরে ওঠো,
কর কর হাই।
তুমি উপরে ওঠো।
দাদা দাদা আসছে।
হুম হুম।
ওইটা একটা গাছ বাঁধো,
কই কই? এ চল লাফাবে।
আর একটা মামাও কাজে গেছে, আর একটা মামাও আছে এই বাড়ির, কাজে গেছে।
হ্যাঁ।
কাজে গেছে।
ওই মামাটাকে আরো পেপার দেখ।
বাবা।
এ তোর জেদে কাঁঠাল পেরে দিল দিদা, কি অবস্থা।